hearing notice আবার নতুন করে আসা শুরু করেছে Blo অ্যাপের মধ্যে। আজকে আমি যখন দেখলাম যে আমার এখানে নতুন 8টা hearing notice আবার অ্যাড হয়েছে, তখন সঙ্গে সঙ্গে যে গ্রুপের দিকে ফলো রাখলাম, দেখলাম প্রত্যেকটা বুথে কম বেশি hearing notice আবার এসছে। মানে ফিজিক্যালি যে নোটিশটা এখন আমরা হাতে পাইনি, কিন্তু আমাদের Blo অ্যাপে কোন কোন ভোটারের জন্য hearing এ ডাক হবে সেই সমস্তগুলো আমাদের এখানে অপশান চলে এসছে অলরেডি। মানে hearing নোটিশ আমাদের হাতে আবার আসবে। এখন ব্যাপারটা হচ্ছে এটাই, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা আপনারা দেখতে পেয়েছেন যে logical discrepancy যে সমস্তগুলো আছে hearing কিন্তু সবার হবে, ওই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। খুব কম যে সমস্তগুলো যে hearing হবে না, কিন্তু তার থেকে আরও অনেক বেশি সংখ্যক hearing হবে, সে সমস্তগুলো চিন্তা করার কোনো কারণ কিছু নেই। বাড়ির থেকে বেরিয়ে কোনো লাভ হবে না। আর hearing যদি আপনার আসে তাহলে আপনাকে কিন্তু hearing য়ে উপস্থিত থাকতেই হবে। ফর্ম 6 যারা ফিল আপ করেছেন তাদের তো hearing হবে, ও সমস্ত hearing য়ের ব্যাপারটা আলাদা। এখন যেটা হচ্ছে, এই ভোটের জন্য আগে যে সমস্ত hearing গুলো হতো আর বর্তমানে যে সমস্ত hearing, দুটো hearing য়ের মধ্যে পার্থক্য আছে। দুটো hearing য়ের পার্থক্য মানে কি দেখেন, আগের hearing য়ের মধ্যে ভোট যদি এইবারে না হয় পরবর্তীকালে ডকুমেন্টস নিয়ে আসলে আমার পরে আবার ভোট হয়ে যাবে। কিন্তু এখন যে সমস্ত hearing গুলো বিভিন্ন ধরনের ভয় সৃষ্টি হচ্ছে, যদি hearing য়ে আমার নাম না ওঠে ফাইনাল লিস্টে তাহলে আমার ডিটেনশন ক্যাম্পে যেতে হবে থেকে শুরু করে নানান ধরনের কথাবার্তা প্রচলিত হচ্ছে। আর এটাই সত্য কথা। নির্বাচন কমিশন যদি আপনার উপর স্যাটিসফাই না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম উঠবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। এখন এই স্যাটিসফাইড হওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস সে সমস্তগুলো বর্তমান যুগে যদি নির্বাচন কমিশন চেয়ে থাকেন সেটা তাও মানা যায়, কিন্তু আগেকার যুগে যে সমস্ত ডকুমেন্টস যে সমস্তগুলো আছে ওইগুলো আপনার দেওয়া কিন্তু সম্ভব না। আর যেটা সবথেকে বেশি একটা চালাকি বলে মনে হচ্ছে, কিছু সংখ্যক করে এক একবারে করে hearing হচ্ছে, একসঙ্গে কিন্তু হচ্ছে না। কারণ জানে যদি একসঙ্গে hearing য়ে ডাকা হয় তাহলে হয়তো মানুষ তারা পথে নামতে পারে। হ্যাঁ, পথে নামলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর এই যে কোটি মানুষ, মানে লাখ মানুষ না, কোটি মানুষ যদি একসঙ্গে hearing য়ে উপস্থিত হয় বা ওই রাস্তা যদি নামে তাহলে ব্যাপারটা একটু অন্যরকম দিকেই গড়াবে। আমি যে সমস্তগুলো লক্ষ্য করলাম যে hearing য়ের নোটিশ কারে এসছে, টোটাল 8খানা নতুন আমার এসছে। এই 8টা যে hearing নোটিশ এসছে তার মধ্যে সেলফ ম্যাপিংও আছে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে সেলফ ম্যাপিংদের hearing থেকে শুরু করে প্রজেন্ট থেকে শুরু করে hearing, কার hearing হবে না হবে একমাত্র এআই ছাড়া কেউ জানে না। আবার তার উপরে দেখেন অলরেডি তো 58 lakhs বাদ হয়ে গেছে। সামান্য কিছু ভুলের জন্য কিন্তু আমি হিয়ারিংয়ের নোটিশ পেয়েছি, শুধু সেলফ ম্যাপিং না। তা তার মধ্যে টোটাল 8টার মধ্যে 3টে এসছে পড়ামান্য মানে পাড়ই, আর বাদ বাকি মুসলিম দুটো এসছে, আর বাদ বাকি যারা এসছে এটাই। তা কারোর কিন্তু কোনো প্রকারে কোনো ছাড় কিছু নেই, হিয়ারিংয়ে আপনাকে উপস্থিত থাকতেই হবে। আর hearing যে কার আসবে কি আসবে না, এটা কিন্তু আপনার কেউ বলতে পারবে না, আপনার কোনো বিএলও বলতে পারবে না, কোন ডকুমেন্টস অ্যাকসেপ্ট করা হবে বিএলও বলতে পারবে না। অ্যাকচুয়ালি যদি আপনার কোনো ডকুমেন্টস মানে মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেটের সঙ্গে 2002-এর লিস্টের সঙ্গে আর বর্তমানে ভোটার কার্ড যদি পুরোপুরি 100% মিল থেকে থাকে, একমাত্র তখনই আপনি হিয়ারিংয়ের ডাক পাবেন না। কিন্তু এই সংখ্যাটা অতি নগণ্য, কোনো না কোনো ডকুমেন্টসে ভুল থেকেই যাবে। এইবার একটা কথা আমি আপনাদের সামনে বলি, আমার এখানে এক ভোটার, সেলফ প্রোজেনিও নেই, কোনো প্রোজেনি নেই, ভোটারটার বয়স 65+। সেই ভোটারটার যখন বাড়িতে আমি গেলাম যে হিয়ারিংয়ের নোটিশ দেওয়ার জন্য, দেখলাম ওনার নোটিশটা আসেনি। হিয়ারিংয়ের নোটিশের যে অপশান যেটা দেওয়া আছে Blo অ্যাপের মধ্যে, যখন সেটা আমি খুললাম দেখলাম যে ওনার ওখানে হিয়ারিংয়ের নোটিশে কোনো নামও নেই। এইবারে আমি ড্রাফট লিস্টে ওখানে গিয়ে দেখি যে ওনার 2002-এর সঙ্গে এক নামে লিঙ্ক হয়ে গেছে। যখন ভাবলাম যে যেহেতু লিঙ্ক হয়ে গেছে তাহলে আমার এটা তো উপর মহলে জানা দরকার বলে আমি সুপারভাইজার থেকে শুরু করে এইআরও থেকে শুরু করে উপরে উপরে যত কিছু আছে, ইভেন সব জায়গায় নোটিশ পর্যন্ত লিখেছি আমি যে টু the BDO অথবা to the AERO, to the AERO বলে আমি নোটিশ দিয়েছি যে স্যার এরকম এই ব্যাপার, এই ভোটার কোনো প্রয়োজনই দেখাননি, সেই ভোটারের লিঙ্ক হয়ে গেছে। এর মধ্যে কি গল্প আছে আমি আপনাদেরকে বলছি বিশেষ করে আরও। তা তখন এইবারে আমি 3 দিন কোনো রেসপন্স পাইনি ওখান থেকে। গতকাল রাত্রিবেলা আমি আমার জয়েন্ট বিডিওকে স্যারকে ফোন করলাম যে স্যার এই ব্যাপার। তা বলছে চিন্তা করার কোনো কারণ কিছু নেই, নামের মিল বা অমিল সেলফ ম্যাপিং যে সমস্তগুলো আছে সে সমস্তগুলো একটাও ছাড় পাবে না, যতটুকু যা শুনলাম, মানে ওনার কোনো না কোনো উপায়ে ওনার লিঙ্ক হয়ে গেছে। তারপরে আরও আপনারা শুনবেন যে নো রেকর্ড ফাউন্ড থেকে শুরু করে আরও অনেকে আছেন যে এক জায়গার ভোটারকে অন্য এক জায়গায় লিঙ্ক হয়ে গেছে, যেটা আমার এখানে হয়েছে, কিন্তু আমি এটা লিঙ্ক করিনি কনফার্ম। তার কারণটা হচ্ছে আমি যখন প্রথম এই ভোটারকে যখন লিঙ্ক করা, যখন ডিজিটালে প্রথম স্টার্ট করি, মানে অনলাইনে টোকা, প্রথম আমার ভোটারটা আমি স্ক্যান যখন করেছিলাম তখন সাজেস্টিভ ভোটার এসেছিল, আমি সেই ভোটারকে আমি লিঙ্ক করাইনি। এরম করে করে অনেক ভোটার আমার এখানে প্রায় 100+ এমন ভোটার এখানে এসছে যে সাজেস্টিভ ভোটার আমি একটাও করিনি। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু সাজেস্টিভ ভোটার আমি এখানে একটাও করিনি, তাহলে আমার এই লিঙ্কটা হলো কি করে? তখন পুরোপুরিভাবে আমি স্যারকে পুরোপুরি বললাম, স্যার বললেন চিন্তা করার কারণ কিছু নেই, সাজেস্টিভ ভোটার যে সমস্ত ভোটারদের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে সমস্ত ভোটারদের আবার হিয়ারিংয়ের ডাক আসবে। মানে সেলফ প্রোজেনি হোক বা প্রোজেনি হোক, 2002-এর সঙ্গে যদি ফ্যামিলির কারোর মিল যদি না থেকে থাকে তাদের হিয়ারিংয়ের ডাক সবার আসবে। এখন এই হিয়ারিংয়ের ডাক তো ঠিকই আছে, কিন্তু যদি ফাইনাল লিস্ট থেকে এত সংখ্যক ভোটার বাদ যেয়ে থাকে তাহলে নির্বাচন কমিশন কি পুরোপুরি কনফার্ম যে এই সমস্ত ভোটাররা সব বাংলাদেশি? তাহলে আমাদের ভারতবর্ষে মোটামুটি এইভাবে হিয়ারিং হতে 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 অ্যাপ্রক্স যদি প্রত্যেকটা স্টেটে যদি ওরকম করে 50 লাখ করে বাদ দেয়, 28 স্টেটে 14 কোটি, হ্যাঁ 14 কোটি তাহলে ভোটার আমাদের ভারতবর্ষ থেকে বাদ যাবে। তাহলে 14 কোটি জনসংখ্যা আমাদের কমে গেল। এখন নির্বাচন কমিশনের কাজটাকে আমি খারাপ বলবো না, পুরোপুরি ভালো কাজ, কিন্তু পদ্ধতি যে সমস্তগুলো অ্যাপ্লাই করা হচ্ছে এত শর্ট টাইমে এত হুড়োতাড়াভাবে, যেটা আমার মনে হয় সাধারণ মানুষের হয়রানি ছাড়া আর কিছুই হবে না। তা আপনারাও আপনাদের যে হিয়ারিংয়ের নোটিশ যদি আপনাদের ওখানে নতুন এসে থাকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সমস্ত Blo অ্যাপে অলরেডি আজকে চলে এসেছে সকালবেলা। তা আপনাদের সঙ্গে হয়তো আপনাদের বিএলও যোগাযোগ করবেন বা আপনার বাড়িতে এসে চলে যাবেন। আমি অলরেডি সব ফোন করে বলে দিয়েছি যে আপনাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছে। যদি আপনাদের বাড়ির ফ্যামিলির লোক যদি কেউ বাড়ি থেকে থাকেন তাহলে অলরেডি আপনারা তাকে ফিরিয়ে নিয়ে আসেন বা আপনারা চলে আসেন বাড়িতে। হিয়ারিংয়ের দিন কিন্তু উপস্থিত হতে হবে। হিয়ারিংয়ের যে ডেট, মানে যে ডেট, হিয়ারিংয়ের যে ডেটটা কিন্তু আমরা এখনও পর্যন্ত হাতে পাইনি, যে মানে কবে hearing হবে, নতুন যে সমস্তগুলো hearing এর জন্য এসছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।